Hello friends, good evening. আর সন্ধ্যাবেলা একটু রেডি হয়ে গেলাম যে একটুখানি বেরোবো। বেরোবো বলতে আজকে আমি যাব আমার নিজের জন্য shoping করতে। একটু বর্ষার জুতো, মানে আমি স্কুটি চালাই তো একটু পামশু পরে চালাতে হয়, তো বর্ষার পামশুটা নষ্ট হয়ে গেছে, সেটা কিনতে যাব। আর যাব চশমা। চশমা বলতে আমি দার্জিলিং যখন গিয়েছিলাম ট্রেনের মধ্যে চাপ পড়ে চশমার ডান্ডাটা এখানটা ভেঙে গেছিলো। দিয়ে সেই চশমাটা মানে আরও আমার দু একটা চশমা আছে অল্টারনেট, ওই জন্যে হয়নি, কিন্তু ওটাকে ঠিক করতে হবে। তো আজকে ওই কাজটা আগে করতে হবে, চশমাটার জন্যে বেরোতে হবে। চশমাটা ঠিক করিয়ে রাখি, নাহলে আবার কোনো সময় যদি এই চশমাটা খারাপ হয়ে যায় তখন আবার বিপদে পড়বো। সেই জন্যে আগে চশমার দোকানে যাব। তো চলো, এবার স্কুটির পিছনে বসে পড়েছি, দিয়ে বেরিয়ে পড়ছি। কিন্তু হেলমেট মাস্ট, দুজনাই হেলমেট পরে বেরিয়ে পড়লাম। প্রথমে যাচ্ছি চশমার দোকান, এসে গেছি চশমার দোকান। চশমার দোকানে চশমা মানে ওই ফ্রেম যেহেতু গ্লাসগুলো আছে, শুধু ফ্রেমটা চুজ করে চলে যাব।
না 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 না, ওটা চেঞ্জ করে নিই না, ওটা তো ভালোই আছে। হবে হবে।
ওরা বললো রেডি করে রেখে দেবে, চলে আসবো নিয়ে। এবার যাব আমি আমার জন্য একটা চুড়িদার কিনবো, সেই জন্য যাবো হচ্ছে চন্দননগরে শ্রীহরি।
ওই তো বেশি ওই।
তো এসে গেছি শ্রীহরিতে, দেখি কি জামাপত্র আছে, জামা কাপড় দেখি কি পছন্দ হয় দেখে নেবো।
চলো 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 চলো।
আমি তো মেনলি কটনের পরি, ওরা সিনথেটিক দেখাচ্ছিল এগুলো। তো এগুলো খুব একটা আমার পছন্দ নয়, কিন্তু একটা পছন্দ হয়েছে এই দুটোর মধ্যে, এই গোল্ডেন কালার, এটা একটু নেবো। এবার বেরিয়ে গেলাম নিজের জন্যে। তো অনেক দিন বাদে গঙ্গা স্ট্যান্ডে এখানে আমরা যাই মাছ দেখতে।
মাছ নাই।
স্ট্যান্ডে মনে হয় যেন দিনের বেলার মতো লোকজন, এত লোকজন, মানে দিনের বেলার থেকে রাতের বেলা লোকজন বেশি হয় গঙ্গায়। আর খাবারের জায়গাগুলোতে এত ভিড় হয়, এত ভিড় হয়। আগে আমি যখন আমার ছেলেকে এখানে নিয়ে পড়াতে আসতাম, আমরা এখানে একটু বেড়াতে আসতাম, মানে ছেলে পড়তো, আমরা একটুখানি আমার বান্ধবীরা সবাই মিলে এই স্ট্যান্ডের এখানে এসে বসতাম। তো ভালো লাগতো সন্ধ্যেবেলা গঙ্গার ধারে বসতে। আর এরকম মানে বসার জায়গা পর্যন্ত থাকে না, এত ভিড় থাকে।
আবার একটা
আজকেও প্রচুর ভিড়, প্রচুর লোকজন, আর এত আলো জ্বলে।
এগুলো কি করেছিস?
আর এই যে খাবারের স্টলগুলোতে একদম ভর্তি হয়ে গেছে, দেখতেও ভালো লাগে। আমরাও যে একটু কিছু খাবো কিন্তু কোনো লাইনে মনে হয় পাবো না, দোকানগুলোতেই যা রাস্তা অবধি লাইন চলে এসেছে।
লাইনে পাবো তো।
আমরা ওই জন্য এখান থেকে বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে গিয়ে ওই বাগবাজারের মোড়ে একটা স্টল আছে, ওখান থেকে কিছু কিনে নিচ্ছি।
হ্যাঁ, যেখানেই যাবে সেখানেই।
কী ভিড়, বাপরে বাপ! এখানে মানে রাস্তা অবধি লোকজন। তো।
চলে এসেছি। এখানেও খুব ভিড়, এই যে কত লোকজন লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। তো আমরা অর্ডার দিয়েছি আজকে ফিশ রোল আর পনির পেটিস, এগুলো খাবো। তো আমি বললাম যে আর খাবো না, কারণ হচ্ছে যে এত ভিড়ের মধ্যে ছেলেটাও আছে, নিয়ে চলে যাই, বাড়িতে গিয়ে খাবো। তাহলে বাড়িতে গেলে ধীরে সুস্থে বসে খেতে পারবো। এখানে এই রাস্তার ধারে লাইন দিয়ে দাঁড়িয়ে খেতে আর ইচ্ছা করছে না, ওই জন্য প্যাক করে দিচ্ছে, নিয়ে আমি বেরিয়ে যাচ্ছি।
পেমেন্ট করা হয়ে গেছে তো?
আর তার মাঝে আমরা এখানে গিয়েছিলাম হচ্ছে বাটার দোকানে, আমি এখানে আমার জুতো কেনার জন্য, সেটার আর ভিডিও করা হয়নি, ওই জন্যে বাড়ি ফিরে যাচ্ছি। বাড়ি ফিরে যাওয়ার পথে চশমাটা রেডি হয়ে গেছে, চশমাটা নিয়ে আমি আর গেলাম না, ওর বাবি নিল, নিয়ে আমরা এই যে বাড়ির পথে রওনা দিলাম। এসেও গেছি বাড়িতে, বাড়ির রাস্তাতে এসে গেছি। বাড়িতে ঢুকে আগে ফার্স্ট কাজ হচ্ছে যেগুলো আবার গ্রসারিও দেখলাম চলে এসেছে, সেই গ্রসারিগুলো নিয়ে একদম চলে এলাম। আর এই যে খেতে বসে পড়েছি তিনজনে মিলে, দিয়ে এই যে বাড়িতে কত ধীরে সুস্থে বসে খাচ্ছি। আর এই যে জুতোটা কিনেছি, এই জুতোটা 1299 টাকা দাম ছিল, কিন্তু এখন কি ছাড় দিচ্ছে ওই জন্যে 700 কত টাকা, 700 বোধহয় 15 টাকায় পেলাম, 60% এরকম ছাড় দিল জুতোটা। জুতোটা কেমন হয়েছে বলো তো, কেমন দেখতে হয়েছে? আর এই যে এই চুড়িদারটা নিলাম, আগেই দেখিয়েছি, এখন দেখলাম চুড়িদারটা বেশ সুন্দর, কিন্তু খাদির উপরে গোল্ডেনের কাজ। চুড়িদারটার দাম নিয়েছে 2095 টাকা।
করে ফেললো আর আমার তোরাই।
আর হচ্ছে চশমা, বাকি আছে চশমা, এই যে চশমার ফ্রেম লাগানো হয়ে গেছে, চশমাটা একদম নতুন চশমা হয়ে গেছে। তাহলে কেমন লাগলো আজকে আমার শপিং, প্লিজ কমেন্ট করে জানিও। আর আজকের মতো ব্লগটা এই অবধি রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। আবার এইটা হচ্ছে আসল কথা, সামনে একটা প্রোগ্রাম আছে আমার বরের অফিসে। Bye bye.